Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সবাইকে দেখার অনুরোধ রইল। আসলে এটা একটা আরটিভি নিউজ গণমাধ্যম থেকে নেওয়া। আসলে বেশ কিছু গণমাধ্যমে এই খবরটি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আসলে প্রাথমিক বিদ্যালয়ে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ শিক্ষক নিয়োগ, থাকবে না কোনো পুষ্পকোটা। আসলে প্রাথমিক বিদ্যালয়গুলো যে নিয়োগ হচ্ছে, আসলে সেখানে কোনো কোটা ছাড়াই কিন্তু সেখানে নিয়োগের ব্যবস্থা করেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। আসলে যে যত মেধা দিয়ে পরীক্ষার রেজাল্ট বা ভাইবা সব কিছু ভালো রেজাল্ট করবে, তাকে কিন্তু সে মেধার ভিত্তিতে উপর কিন্তু সেখানে চাকরি নির্ভর করবে। শিক্ষা মন্ত্রণালয় সেই বিষয়টি তারা জানিয়েছে। আরও বিস্তারিত কি বলা হয়েছে সেই বিষয় নিয়ে থাকছে নতুন কিছু, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। অন্তর্বর্তী সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ড বিধানচন্দ্র রায় বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তিরানব্বই শতাংশ শিক্ষক মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পুষ্প কোটা। রোববার আট ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনের কার্যালয়ে এক মত বিনিময় অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। বিধান রঞ্জন রায় বলেন, প্রাথমিক শিক্ষা মনোনয়ন এবং শিক্ষি শিক্ষক নিয়োগ পি সার্ভিস প্রশিক্ষণের উপর বা আমরা গুরুত্বারোপ করছি। এ এখন আমরা এখন প্রাথমিক শিক্ষা মনোনয়ন ও প্রাথমিক বাজেটের বাড়ানোর সময় দাবি। প্রাথমিক পর্যায়ে মানসম্মত শিক্ষা ব্যবস্থাপনা গড়ে তোলা মন্ত্রণালয় একার পক্ষে সম্ভব না, তিনি জানিয়েছেন। এর জন্য তিনি সমাজের বাস্তবায়ন এবং স্বাভাবিক অংশগ্রহণ করতে হবে। আসলে তাদের পক্ষে একাইকে এই নিয়মকানুনটি চালু করা অবশ্যই যাবে না, তাই সবাইকে মিলিয়ে যেন এর নিয়মকানুন বা তারা যেন কাজ করে থাকে সেই বিষয়টি কিন্তু তিনি জানিয়েছেন। আসলে তিনি আরও বর্তমান যে স্কুল, বেশ কিছু স্কুলে কিন্তু ডে মিল আছে, সেই সেটি আগামী পাঁচ বছরের মধ্যে সবগুলো প্রাথমিক চালু করা হবে। এ সংক্রান্ত প্রকল্পটি একেবারে পাশের অপেক্ষা রয়েছে। প্রথম পর্যায়ে একশো পঞ্চাশটি উপজেলা সব স্কুল ডে মিল চালু আছে। আসলে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে যে শিশুরা, তাদের কিন্তু ডে মিল ব্যবস্থা করেছে সেই বিষয়টি জানিয়েছে বিধান রঞ্জনা। আরও প্রজ্ঞা বলেন, একই স্থানে মাঠ প্রশাসক এবং কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার ও উন্নয়ন করণীয় বিষয় এবং মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য করেছেন। বিভাগীয় কমিশন এবং ফিরোজ সরকারের বা সভাপতিত্বে অনুষ্ঠান ও অন্যের মধ্যে এ সময় তিনি আরও জানিয়েছেন, শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত বা মহাপরিচালক মোহাম্মদ আতিকুর রহমান, খুলনা বিভাগীয় উপপরিচালক ডাক্তার মোহাম্মদ শরীফুল ইসলাম, অতিরিক্ত সিআইজি বা জয়ন্ত চৌধুরী বক্তব্য রাখেন। আসলে তাদের এই যে যে কোনো ঘুষ বা যে কারো মাধ্যমে ছাড়া কিন্তু তাদের যে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেখানে কিন্তু মেধাভিত্তিতে তারা তিরানব্বই শতাংশ মেধাভিত্তিতে কিন্তু তাদেরকে নিয়োগ দেবে, সেই বিষয়টি তারা নিশ্চিত করে দিয়েছে। এক সময় বিভিন্ন জেলা প্রশাসক, উপজেলা ও নির্বাহী কর্মকর্তা, বিভাগীয় ও জেলা শিক্ষা অফিসার এবং পিডিআই এর বা এ সুপারিনটেন্ডেন্ট থাকা শিক্ষা অফিসার সহ প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্টরা সরাসরি অনলাইনে অংশ নেন। আসলে যে বেশ কিছু যে অনলাইন যে যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকেই কিন্তু তারা এই যে মিটিংয়ে তারা কিন্তু অ্যাটেন্ড করেন এবং তারাও কিন্তু সেখানে বক্তব্য রাখেন। আসলে যেটা উপদেষ্টা যে আছে, যারা অন্তর্বর্তী সরকার, তারা কিন্তু যে মেধার ভিত্তিতে তাদের চাকরির নিশ্চিত করেছে সেই বিষয়টি তারা কিন্তু বেশ কিছু গণমাধ্যমে জানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।